আরে উত্তর পারে একটা সালিস আছে জরুরি কথা পরে কস না বা ধরো কথা এখনই কনেকবো এখনই কনেকবো ও ভালো কথা এবার না তো পরীক্ষা হলো পরীক্ষার রেজাল্ট কি পরীক্ষার রেজাল্ট আব্বা আসলে এবার পরীক্ষা ফেল করছিস হ্যাঁ ফেল করছ মানে আরে তোর তো জীবনে ফেল করার রেকর্ড নাই এবার ফেল করলো কাহিনী কি আসলে আব্বা আমি একটা মেয়ের প্রেমে পড়ছি আর পড়াশোনায় মন বসতেছে না কি আমি লেখাপড়া করতেছি আর তুমি আমি ওই মেয়ে ভালোবাসি তুমি আমাকে ওই মেয়ে হাতে বিয়ে দাও কি তুই একটা মেয়ের পাল্টায় করে এত বড় হয়ে গেছো যে বাপের মুহের উপর বিয়ার কথা কস আর একটা সাধারণ মেয়ের পাল্টায় আমি এত টাকা পয়সা খরচ করে তো পড়াশোনা রাতেছি পড়াশোনা নষ্ট করে দিতেছো হন

দেখো আব্বা তুমি যদি আমার সহজের সাথে বিয়া না দাও আমি এই সাত থেকে লাভ দিয়া মনে তো মুগল আরে বাজান তুই এই সর্বনাশের কথা কইস না বাজান তুই আমার একমাত্র পোলা বাজান তোর মা মরে যাওয়ার পর তোকে আমি কত কষ্ট করে আব্বা মানুষ করছি বাপ হ্যাঁ আমি কালকে আর সকালেই যায় তোর বিয়া ঠিক কর মানে তোর খাতে নিয়ে যা তুই নাম বাপ তুই নাম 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 শোনেন মকবুল ভাই যদিও আপনার লেভেলের সাথে আমার লেভেল যায় না তারপরেও এক প্রকার বাদ দেওয়া আপনার কাছে আসা এই যে আমার সওয়াল

না জানলে হয় না আসলে ছেলে কি করে না করে কি করে মানে এ হসুর আব্বা আপনি তো কি করলেন আমার বাপের সম্পর্কে আপনার কোনো ধারণা আছে আমার বাপের যা আছে আপনার মিয়ার আমি হারা ভাল বসতে খামু তার এক কানিও পুরে না খালি কি তাই খেতের ভিতরে চারশো বিঘা সম্পত্তি আছে যাও কারণ নাই আবার বাপের একটা পাটের মেল আছে যেখানে শত শত মানুষ কামলা খাটে চাইলে আপনি সামলা কামলা খাটাতে পারেন বাড়ির চার চারটে প্রাইভেট কার যা গুণে দৌতেছে চলানো তো মানুষ নাই সব আমার বাবার টাকা না গুণদার তো অভাব নাই আরে যা আমার পরে যা আমার কাছে আইফোন দেখতেছাম না এই আইফোন আমার বাবার দেওয়া আর বাবার টাইফোনে অভাব নাই কি তাই আমি কি হরি না হরি এনে ভাই আপনার লাভ নাই এরকম বউ আমার বাপ 40 টো পাইলে পাবো কোনো কিছুর অভাব নাই আর বাপের মানি আমার অত কথা বাদ দে নিয়ে দেন নিয়ে যাই ধরো বাবাজি আরে বিয়ে সাহেব ও আমি আগেই জানি আজকে বিয়ে যাব এই জন্য আগেই কাজিয়া নিয়া আম ঘরের মধ্যে বছর রাখছি তাহলে আমি কাজী কাজে ডাকবি দাঁড়াও সালে বাপের সাথে আমার একটু পার্সোনাল কথা আছে তুমি দেখছো বা তোমার বেটা কি গুনিল কি ভদ্র বিয়ের আগে তোমার কত সময় দিতেছে পার্সোনাল কথা কব যাওক যাও পার্সোনাল কথা কব যাও আসেন আমরা বেঁচে চলে যাই এ বন্ধু বিয়া তোমার আয় গেল রে हां তাই তো দেখতেছি জায়গা বন্ধু আমি স্যারকেস আবা তুমি এক না পড়ছও ক্যা আর কথা কথা কি হলো কথা বাজান সব ফাইনাল ফাইনাল মানে তাহলে আমার বিয়া কোন বিয়া আসলে বিয়া বাজান হয়ে গেছে কিন্তু তোর হাতে না আমার হাতে আজকের থেকে মা কাটাইস নু এখন বাদ যাই না বা না সোহাগি শুধুই আমার দাঁড়াও তুমি চুপ করো তোমা তো কোনো যোগ্যতাই নাই তোমার কি আছে সহায় সম্পত্তি সব তোমার বাপের তাই আমিও তোমার বাপের সোহাগি যা করলে জীবনে উপরে গেলে জীবনে তাই তুই চুপ থাকতো উপর থেকে দেই আর নিচ থেকে দেই সেটা আমার ব্যাপার তুই বাদ গেলে না গেলে থাক তোমার বাড়িতে আমি যাবো জীবনেও না তোর বাড়ি কপালে নাতি আর সোহাগি আর তোমার জগত নাই বলে তুমি আমার সাথে এত বড় বেমিনি করলে আহা নারী কি অভিনয় করে রে অভিনয় জগতে নারী সেরা রে ও মা এ গার্ডেন যাচ্ছে বাবা বাবা কি হলো